Nepal থেকে আসার সময় এই noodles টা নিয়ে এসেছিলাম। এটা ছিল টাইগার ব্র্যান্ডের অ্যান্ড মেড ইন nepal. তো আজকে এটা রান্না করব অ্যান্ড টেস্টটা আপনাদের সঙ্গে শেয়ার করব কেমন লেগেছিল। আমি প্রথমে পানি গরম করতে দিয়েছি, আর এই noodles টা কিনেছিলাম সুপার শপ থেকে। তো পানিটা গরম হচ্ছে, এর মধ্যে আমি দুইটা মাঝারি সাইজের আলু ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আলুগুলো এরকম সিঙ্গারা সাইজে করে নিয়েছি। শুরুতে আলুটা দিয়েছি কারণ এটা সিদ্ধ হতে একটু সময় লাগবে সেজন্য। এবার পানিটা ফুটতে শুরু করেছে। এবার ফুটন্ত পানির মধ্যে আমি তিন ভাগের দুই ভাগ noodles দিয়ে দিলাম, আর এক ভাগ noodles পরে রান্না করার জন্য উঠিয়ে রাখলাম। তো এবার আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আলু এবং noodles ফুটছে, এর মধ্যে আমি আধা চামচ লবণ দিয়ে দিয়েছি এবং এক টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। এতে করে noodles গুলো একটার সঙ্গে একটা লেগে দলা পাকিয়ে যাবে না। আর noodles সিদ্ধ করার সময় পাতিলটা একটু বড় রাখতে হয় যাতে করে উতরে না পড়ে যায়। একটু নাড়াচাড়া করে দিচ্ছি। noodles সিদ্ধ হয়ে গেলে এটার কালার চেঞ্জ হয়ে যাবে। শুরুতে সাদা ছিল, এখন দেখুন noodles টা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, কালারটাও একটু কালচে আকার হয়ে গেছে। এটা আমি স্ট্রেনারে পানি ঝরাতে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে একটু বেশি করে সয়াবিন তেল দিয়ে দিলাম। একটা শুকনো মরিচ কুচি কুচি করে কেটে তেলের মধ্যে দিয়েছি। এই শুকনো মরিচটার থেকে সুন্দর একটা স্মেল বের হবে, যেটা noodles টার টেস্ট অনেক গুণে বাড়িয়ে দিবে। চারটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি এবং চারটা কাঁচামরিচও কুচি করে তেলের মধ্যে দিয়ে এবার আমি এটা একটু ভেজে নিচ্ছি, মানে একটু হালকা নাড়াচাড়া করে নিব। এটা খুব বেশি ভাজার প্রয়োজন নেই, কারণ পেঁয়াজগুলো একটু কাঁচা কাঁচাই বেশি ভালো লাগে। এবার আমি এখানে দুইটা ডিম ভেঙে দিচ্ছি। আপনারা চাইলে এখানে মুরগির মাংস সিদ্ধ করে সেটাও অ্যাড করতে পারেন, সসেস কুচি কুচি করে কেটে সেটাও অ্যাড করে দিতে পারেন, এতে টেস্ট আরও বহুগুণে বেড়ে যায়। ডিমের জন্য সামান্য একটু লবণ অ্যাড করছি এবং খুব আলতো হাতে এটা নাড়াচাড়া করে নিচ্ছি। খুব বেশি মানে এটা ঘুটালে পরে কিন্তু ডিমটা একদম ঘেটে যাবে। ডিমের এই চাকা চাকা মানে সাইজটা যেন একটু চাকা চাকা থাকে, বড় বড়, এই জন্য একটু আস্তে আস্তে নাড়াচাড়া করে দিতে হবে। এই ডিমটা খুব সুন্দর করে ভেজে নিতে হবে, তাহলে noodles থেকে কাঁচা ডিমের গন্ধ আসবে না। এ পর্যায়ে আমি তিন চার টেবিল চামচের মতো টমেটো কেচাপ অ্যাড করে দিচ্ছি। এ পর্যায়ে টমেটোর কেচাপ অ্যাড করলে এটার টেস্ট অনেক ভালো আসে, noodles টা খেতেও বেশ মজা লাগে। আমি ফার্স্ট টাইম এই nepal এর noodles টা খাচ্ছি।
noodles টা আগে থেকে স্ট্রেনারে ছাঁকতে দিয়েছিলাম, তো এবার আমি সেটা অ্যাড করছি। অনেকে ছাঁকার সময় ঠান্ডা পানি ব্যবহার করেন, এটা করবেন না, এতে এতে করে noodles এর স্বাদ একদম নষ্ট হয়ে যায়। জাস্ট স্ট্রেনারে আমি ছেঁকে এবার এটা কড়াইয়ের মধ্যে দিয়ে ডিম আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে লবণ চেক করে সামান্য আরেকটু লবণ অ্যাড করে দিচ্ছি। সিদ্ধ করার সময় একটু বেশি করে লবণ দিয়ে দিলে কিন্তু noodles এ অনেক বেশি লবণ অ্যাড করতে হয় না। তো এ পর্যায়ে আমি একটু টমেটোর সস উপর থেকে দিয়ে দিব এবং কিছু চিজ গ্রেট করে দিচ্ছি। এই চিজ এবং টমেটোর সসের কারণে noodles এর স্বাদ কিন্তু অনেক বেড়ে যায়। চুলোর উপরে রেখে আর এক মিনিটের মতো একটু ভেজে নিচ্ছি। ব্যাস, সব কিছু মিলিয়ে পরিবেশন করলেই হয়ে যাবে মজার noodles. এই noodles টা খেতে কিন্তু অনেক মজা লেগেছিল। এটা যখন সিদ্ধ করছিলাম তখন এটা থেকে সুন্দর একটা স্মেল বের হয়েছিল। আশা করি আজকে নেপালি এই noodles এর রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে বিদায় নিচ্ছি। Good bye.